বর্তমানে আধুনিকতার সঙ্গে ইন্টারনেটের যুগে নানান ইনডোর গেমসের ধরন বদলে গেছে। তার মধ্যে অন্যতম হলো তাস। বর্তমানে অনলাইনেই তাস খেলে বেশি অভ্যস্ত আধুনিক প্রজন্ম। কিন্তু এই তাস খেলা অনেক পুরনো খেলা। যারা অনলাইন বা অফলাইনে তাস খেলেন তারা অনেকেই দেখে থাকবেন যে বাকি তিন রাজার গোঁফ থাকলেও কিং অফ হার্টসের কোনো গোঁফ নেই। কিন্তু জানেন কি, এই অদ্ভুত বিষয়ের পিছনেও রয়েছে এক মজাদার কাহিনী। কি সেই কাহিনী সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেকটা তাসের সেটে বাহান্নটা করে কার্ড থাকে। সেগুলো হলো স্পেডস, ক্লাবস, ডায়মন্ডস আর হার্টস। এদের চার রাজাকে বলা হয় king of spades, king of clubs, king of diamonds and king of hearts. তাসের এই চার রাজা প্রাচীনকালের চার মহান রাজাকে প্রতিনিধিত্ব করে। কিং অফ স্পেডসে যার ছবি রয়েছে মনে করা হয় তিনি ইসরায়েলের রাজা David. কিং অফ ক্লাবসে যার ছবি রয়েছে তিনি হলেন ম্যাসিডোনিয়ার রাজা Sikandar the great. King of diamonds এর কার্ডে যে রাজার ছবি রয়েছে মনে করা হয় তিনি রোম সম্রাট অগাস্টাস Cesar. এবং কিং অফ হার্টসে যে ছবি রয়েছে তিনি হলেন ফরাসি সম্রাট শার্লেমান। কিন্তু কখনো লক্ষ্য করেছেন কি কিং অফ হার্টসের কোনো গোঁফ নেই? কেন জানেন? জেনে নেওয়া যাক এর পিছনের মজাদার রহস্যটা। ডায়মন্ড, হার্ট, স্পেড এবং ক্লাব তাসে এই তিন ধরনের প্রতীক সর্বপ্রথম ব্যবহার শুরু হয় ষোড়শ শতকে। এক ফরাসি এই প্রতীক ব্যবহার করেন। অষ্টাদশ শতকের শেষে তাসের কার্ডের পুনর্নকশা করা হয়, তখনই কিং অফ হার্টসের ছবিতে গোঁফ বাদ দেওয়া হয়। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী তাসের বাহান্নটা কার্ডের যখন নকশা করা হচ্ছিল তখন ভুলবশত কিং অফ হার্টসের ছবিতে রাজার গোঁফ দিতে ভুলে গিয়েছিলেন শিল্পী। তারপর থেকেই কিং অফ হার্টসের ছবিতে রাজা গোঁফ ছাড়াই রয়ে গিয়েছেন, সেটা আর আর পরিবর্তন করা হয়নি। তবে ছবি বদল না করার পিছনেও নাকি একটা কাহিনী আছে। প্রচলিত আছে ফরাসি সম্রাট শার্লেমান নাকি দেখতে খুব সুন্দর ছিলেন। নিজের রূপের আলাদা পরিচিতির জন্য তিনি নাকি একবার গোঁফ কেটে ফেলেছিলেন। ঘটনাচক্রে সম্রাট শার্লেমানকে কিং অফ হার্টসের ছবি উৎসর্গ করেই নাকি শিল্পী সেই ছবিতে পরে আর গোঁফ রাখেননি। সত্যি কত অদ্ভুত অদ্ভুত কাহিনী লুকিয়ে থাকে আমাদের চেনা জানা সব ঘটনার আড়ালেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।